চাপ, চাপ থেকেই শুরু, চাপ থেকেই শেষ। কোথা থেকে শুরু করব বা কোথা থেকে শুরু করবে, কিভাবে করবে, এই জিনিসগুলো নিয়ে আমাদের যত মাথা ব্যথা, যে আমরা কিভাবে নিজেকে সেই জায়গাটায় পৌঁছাবো যেখানে আমি নিজেকে দেখতে চাইছি। প্র্যাকটিক্যালি প্রচণ্ড কঠিন, বাস্তব কথাই কঠিন, কিন্তু কঠিনভাবে নিলে সেটা আরও কঠিন হয়ে যাবে। তো আমাদেরকে এমন কিছু চিন্তাভাবনা করতে হবে বা সবসময় এরকমই কিছু ভাবতে হবে যেখানে জিনিসটা যেন সহজ হয়ে দাঁড়ায়। খুবই চাপ যে তুমি কি বলবে বা আমি কি বলবো, কোথা থেকে শুরু করব বা কোনটা ঠিক কোনটা ভুল, এই বিচার করাটাই কিন্তু খুবই চাপের। পেশেন্সও মানুষের খুবই কম। আমাদের কাছে সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে এত এত ভিডিও পড়ে আছে, এত এত কন্টেন্ট পড়ে আছে, যেগুলো নিয়ে আমরা প্রচণ্ড টাইম বা অনেক টাইম নষ্ট করি, উপায় থাকে না। আমাকেও করতে হয় অনেক জায়গাতে। মনটা পড়ে থাকে, চঞ্চল মন, আমরা ছোটাছুটি করছি, মানে কোনটা ঠিক কোনটা ভুল। তবে তো একটু আনন্দর, একটু যখন একটু উল্লাস পাচ্ছি বা নতুন এরকম টাইপের কিছু ভিডিও বা কিছু কন্টেন্ট দেখতে পাচ্ছি যেটা আমাদের মনোরঞ্জন করছে, আমরা বেশ ওর ভিতরে ঢুকে পড়ছি যে আমরা ওখান থেকে বেরোতেই পারছি না। তার সঙ্গে তো সমাজের নানান রকম চাপ, পরিস্থিতিগুলো তো আছেই, ফিনান্সিয়াল চাপ, পরিবারের চাপ, কি করব, কিভাবে করব, জব করব তো করব কতদিন, বিজনেস করব তো কিভাবে করব, সঙ্গে জব করলে তো আরও টেনশন। যারা গভর্নমেন্ট জব করে তাদের তো একরকম টেনশন আছেই, হয়তো ইনিশিয়াল স্টেজে টেনশন নেই, কিন্তু দেখা গেছে যারা গভর্নমেন্ট জব করে তারা যখন বয়স হয়ে যায় তাদের টেনশনটা তখন হয়, এখন হবে না। কারণ তাদের যে সন্তানরা থাকে তারা যদি গভর্নমেন্ট জব পেয়ে যায় তাহলে খুব ভালো, আর যদি তারা গভর্নমেন্ট জব না পায় তাদের যে একটা জীবন মানে চালানোর যে সিস্টেমটা, মানে একটা ঠান্ডা মস্তিষ্কের একটা টাকা আসছে, সেই টাকাটা নিয়ে খরচা করা বা ধীরে ধীরে জীবনটাকে আস্তে আস্তে চালানোর, কিন্তু যখন তার পরিবারের সন্তান যখন সেই জায়গাটা পায় না তখন তাদের ভিতরে ইনসিকিউর ফিল হয়, আমার ছেলে কী করবে, আমার মেয়ে কী করবে, কী খাবে, কীভাবে করবে, কীভাবে নিজে চালনা করবে। এটা কিন্তু যারা চাকরিজীবী তাদের কিন্তু টেনশন ম্যাক্সিমাম বয়স্ক লোকের আমি দেখেছি। আমার সঙ্গেও কিছু স্যার আছেন যারা আমার ভিডিও ফলো করেন, যদি আপনারা কেউ ফলো করেন জানেন যে যদি ছেলে যতক্ষণ না দাঁড়ায় বা মেয়ে যতক্ষণ নিজের পায়ে না দাঁড়াতে পারে ততক্ষণ কিন্তু এই টেনশনগুলো আপনাদের থাকে। ঠিক বলছি তো স্যার? <laughs> তো এটা কিন্তু প্র্যাকটিক্যালি। তো অ্যাকচুয়ালি ভিডিও করবো বা বলবো তোমাদেরকে বা বলতে হচ্ছে বলছি, এইরকম চিন্তা ভাবনা নিলে না ঠিক মালটা বেরোয় না স্যার। তো সবসময় চেষ্টা করি যে নিজের চিন্তা ভাবনাটা যেটা প্র্যাকটিক্যালি বাস্তব সেটাকে কি করে তোমাদের সামনে প্রেজেন্ট করা যেতে পারে বা আপনাদের সামনে প্রেজেন্ট করা যেতে পারে। তো যারা তো চাকরিজীবী আছে তাদের তো একটা টেনশন, যারা প্রাইভেটে জব করছে, মানে চাকরিজীবীর ভিতরে গভর্নমেন্ট নয় প্রাইভেটে জব করছে, তাদের তো আর এক টেনশন, চাকরি এখন আছে তো তখন নেই, কখন চলে যাবে তার কোনো ঠিক নেই। তারপরে যে সিনিয়র বা বস তাদের তো টেম্পার তো অন্যরকম, সে যেন মনে হয় যে মানে মানে একটা কলার ধরে কাজ করার মতন ব্যাপার, তুমি আছো কাজ করো, নাহলে বাদ, বাদ মানে বাদ। তো এই যে অ্যাটিটিউডটা, এই জায়গা থেকে আমরা কি করতে পারি? চারিদিকে চাপ, কিভাবে যে এই জায়গাটাকে ক্লিয়ার করা যেতে পারে সেটাই চাপ। এবার যদি ভাবি যে কোনো বিজনেস করব, যখনই ভাবছি বিজনেস করতে যাব, বিজনেসটা আমরা বলে দিই বিজনেস, কিন্তু বিজনেসটাকে করতে গেলে বা বিজনেসের জায়গায় যেতে গেলে কোন কোন স্টেপগুলোকে আমাদেরকে ফলো করতে হবে সেগুলোকে জানতে হবে। স্টেপ মানে কি জানো তো, অ্যাকচুয়ালি ডিপেন্ড করে। প্রথম কথা হচ্ছে যে তুমি বেকার, যেটা এর আগে আমি দিয়েছিলাম, বেকার বলে কেউ থাকে না, তাও আমি তোমাকে বলছি তুমি বেকার মানে কোনো ইনকাম তুমি করো না, এক নম্বর ফার্স্ট স্টেজ। সেকেন্ড স্টেজ হচ্ছে তুমি চাকরি করো, ঠিক আছে। চাকরির দুটো লেয়ার আছে, একটা হচ্ছে যে প্রাইভেট জব, একটা গভর্নমেন্ট জব, ঠিক আছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সেলফ এমপ্লয়েড, মানে আমি আমার নিজের জন্য করি, আমি কোনো বিজনেস করি না। ধরো তোমাকে কোনো একটা আমি কাজ করে দিলাম, তার এগেনস্টে আমি একটা সার্ভিসের চার্জ নিলাম, বা কোনো আমি একটা কোনো মাল আমি তোমাকে বিক্রি করলাম, ঠিক আছে, কিন্তু ওটা বিজনেস হয়তো অত বড় লেভেলের নয়, ছোটো ছোটো পার্টিকুলারলি ছোটো ছোটো আইটেমগুলো, সেই সমস্ত জিনিসগুলো, বা কোনো একটা ডাক্তারের যে ডাক্তারি করছে, কিংবা কেউ একটা ছোটো মেডিসিনের দোকান খুলে আছে, ঠিক আছে। তো এই সমস্ত কাজগুলো, কিংবা আমি বসে আছি, আমি একটা কন্ট্যাক্ট নিলাম, একটা কাজ, ছোট কাজ নিলাম, দিয়ে দুজন আমি একটা বন্ধুকে ডেকে নিলাম, চল ভাই গিয়ে কাজ করি, ঠিক আছে, একটা বাড়িতে ওয়ারিং করে দিলাম, বা কোনো বাড়ি গিয়ে রেশন তুলে এনে দিলাম। এই সমস্ত কাজগুলো যাচ্ছে সেলফ এমপ্লয়েডের ভিতরে, মানে আমি কাজ করছি, তার এগেনস্টে পয়সা নিচ্ছি, আমি কারোর উপর ডিপেন্ডেবল নয়, আমার নিজের মতন কাজ করছি। এর পরের স্টেজ হচ্ছে বিজনেসম্যান। বিজনেসম্যান হচ্ছে সে সবসময় উদ্ভব চিন্তা ভাবনা করবে, উন্নত চিন্তা ভাবনা করবে, তোমাকে একটা মাল 10 টাকার মালটাকে কি করে যে 15 টাকায় সেল করতে পারবে, সেটা যাবে বিজনেসম্যানের মেন জায়গা, ঠিক আছে। তো সেখানে তোমার যখনই 10 টাকার মাল, মানে তার কাছে অলরেডি টাকা আছে, সেই টাকা দিয়ে কিছু জিনিস পারচেস করে রেখেছে, সেটাকে সে সময় মতন তার দাম বাড়াচ্ছে, তার দাম কমিয়ে তাকে বিক্রি করে সেখান থেকে প্রফিট বের করবে, কিংবা কোনো সময় লসও হতে পারে, এটা বিজনেসম্যান। এর পরের স্টেজ হচ্ছে ইনভেস্টার, মানে তোমার কাছে মাল আছে, মানে টাকা আছে, তুমি সেটা কাউকে কারোর হাতে দিলে, ভাই আমি কিছু বুঝি না, আমাকে কালকে তুমি এই টাকাটার এগেনস্টে এত টাকা দেবে, ঠিক আছে, আমি প্রফিটটা নেব, ঠিক আছে। তো এটা হচ্ছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টার যারা আছে তারা অ্যাকচুয়ালি যেভাবে তুমি ব্যাংককে দেখো, ওরা কি করে, তোমাকে লোন দিল, আমি জানি না তুমি কি করে ব্যবহার করবে, তারপরে সেই টাকাটা তুমি আমাকে এই টাকা পার্সেন্টেজ তুমি প্রফিট এনে দেবে, ঠিক আছে, এত পার্সেন্ট এনে দেবে। শেয়ার মার্কেটে যারা কাজ করে বলতে পারো তোমরা ইনভেস্টার। তো এই স্টেপগুলো আছে, আমরা অ্যাকচুয়ালি যারা আছি এই স্টেপগুলোকেই বোঝার চেষ্টা করি না। আমরা দুটো জিনিস বুঝি, যে চাকরি আর ব্যবসা, ঠিক আছে। এই চাকরি আর ব্যবসা এই চক্করে গিয়ে কিন্তু আমরা অ্যাকচুয়ালি কিন্তু ফেসে যাই। আমি কোন স্টেজে আছি সেটাকে আমাকে বুঝতে হবে, আমার কোন লেভেলটা সেটা আমাকে বুঝতে হবে, বা তুমি কোন লেভেলে আছো সেটাকে তুমি আগে বোঝো, যে তুমি বেকারে আছো না চাকরিজীবী আছো না সেলফ এমপ্লয়েড আছো না বিজনেসম্যান আছো না ইনভেস্টার আছো, আগে সেটাকে বোঝো যে তোমার ক্যাটাগরি কি, বা তোমার বাবা মা যে আছে তার ক্যাটাগরি কি, সে কোন স্টেজে কাজ করে, সেগুলোকে বোঝার চেষ্টা করো, তাহলে জিনিসটা কিন্তু ভালো লিঙ্ক করাতে পারবে। অনেকে আছে যার বাবা মা হয়তো ইনভেস্টার, মানে সে অলরেডি বিজনেসের উপরে, মানে সে টাকা কাউকে দিয়ে পার্সেন্টেজ প্রফিট নেয়, নিয়ে চালায়। এবার সে যদি একদম গ্রাউন্ড লেভেল থেকে ভাবতে চেষ্টা করে তার কাছে প্রবলেম হবে, সে কিন্তু ইনভেস্টার লেভেল থেকে তাকে কিন্তু ভাবতে হবে। তো এইরকম চিন্তা ভাবনা তো কন্টিনিউয়াসলি আমাদের মাথায় ঘুরতেই থাকে, কীভাবে আমরা নিজেকে সেই জায়গাটাতে বের করতে পারি বা কী করে নিজে ওখান থেকে অ্যাচিভ করতে পারি। অ্যাকচুয়ালি বলার অনেক কিছু আছে বা বোঝানোর অনেক কিছুই আছে, কিন্তু যখনই বলতে যাই, বোঝাতে যাই, গিয়ে যেন আমার মাথার ভিতরেই যেন অনেক কিছু বুম ব্লাস্ট করে যে আরে এটা ঠিক, ওটা ভুল, এটা এইভাবে বলো, ওটা এইভাবে বলো, এটাকে বললে মনে হয় ভুল হবে, এটাকে মনে হয় অন্য অ্যাঙ্গেলে দেখবে। অ্যাকচুয়ালি আমরা তো আছি সোশ্যাল মিডিয়াতে, তো সোশ্যাল মিডিয়াতে নানান টাইপের মানুষ থাকেন, আপনারাই জানেন যে কেউ আমার কথাটাকে হয়তো ভালোভাবে নেবেন, কেউ খারাপভাবে নেবেন, ঠিক আছে, কারোর হয়তো ভালো লাগবে, কারোর খারাপ লাগবে। তো সমস্ত জিনিসগুলো মাথার ভিতরে ঘোরে, কিন্তু আলটিমেটলি আমি যাদের উদ্দেশ্যে বলছি, কাদের উদ্দেশ্যে বলছি, যদি তোমার এই জিনিসটা মানে একটা তোমাকে যদি উন্নত, মানে তোমার যদি কাজে লাগে, মানে অনেক জিনিস যেমন এই যে তোমাকে বিজনেসম্যান, সেলফ এমপ্লয়েড, এই সমস্ত ব্যাপারগুলো তোমার যদি না জানা থাকতো, তুমি জানলে ব্যাপারটা, তাহলে তোমার কাছে কিন্তু ভালো। কিন্তু অনেকে আছে কি হয়, যার কাছে হয়তো যে মনে হলো যে না এটার ভিতরে কোনো বস্তু নেই, তো সুতরাং আমার যার কাছে ফেলিওর কোনো লাভ নেই। তো এই জিনিসগুলোকে কন্টিনিউয়াসলি আমাদের কিন্তু মেনে সামনে এগোতে হয়।